নমস্কার, আমি আচার্য বনানী শাস্ত্রী বলছি। আজ আমি আপনাদের সঙ্গে 2026 সালের যে সমস্ত জাতক জাতিকার মূলাঙ্ক নাম্বার 6, তাদের এ বছরটা কেমন যাবে সেই নিয়েই আলোচনা করব। যে কোনো মাসের 6, 15 এবং 24 তারিখে যাদের জন্ম তাদের মূলাঙ্ক নাম্বার 6। আর 2026 সাল হলো রবির নাম্বার আর 6 হলো শুক্রের নাম্বার। রবি আমাদের নাম, যশ, প্রতিপত্তি দিয়ে থাকে আর শুক্র কিন্তু আমাদের ক্রিয়েটিভ ট্যালেন্ট দিয়ে থাকে। আর এ বছরটা কিন্তু যাদের 6 নাম্বারের মূলাঙ্ক তাদের কিন্তু ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে অনেক বাড়িয়ে দেবে এবং যারা এতদিন কাজ করছিলেন কোনো প্ল্যাটফর্ম পাচ্ছিলেন না তাদের একটা প্ল্যাটফর্ম তৈরি হবে। আর আর্টিস্টদের তো এবছরটা খুবই শুভ। আর যারা ধরুন IT সেক্টরে আছেন, বলিউড সেক্টরে আছেন, এমনকি ডিজিটাল লাইনে আছেন, তাদের এবছরটা কিন্তু খুব ভালো যাবে। যারা গভর্নমেন্ট কাজের সঙ্গে যুক্ত বা গভর্নমেন্টের সাথে কোনো ব্যবসা করছেন তাদেরও এবছরটা যথেষ্টই ভালো যাবে আগের বছরের তুলনায়। তবে 2026 সালে কিন্তু রিলেশনের জায়গাটা খুব একটা ভালো যাবে না, তারা কিন্তু একটু গণ্ডগোল হতে পারে, অশান্তি হবে, সেই জায়গাটা কিন্তু আপনারা মানিয়ে গুছিয়ে চলবেন। আর যারা এক্সট্রা ম্যারিটাল লাভের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু এবছরটা ধরা পড়ে যেতে পারেন। আর এবছরে কিন্তু কোনো কাজ ধরুন গত বছর সম্পূর্ণ করতে পারেননি, সেই কাজটা কিন্তু এবছর সম্পূর্ণ করতে পারবেন এবং নতুন করে কোনো কিছু চালু করারও চেষ্টা করতে পারেন। যাদের ধরুন ফরেন যাওয়ার এতদিন চেষ্টা করছিলেন কিন্তু যেয়ে উঠতে পারছিলেন না, তারা কিন্তু এবছর ফরেন যেতে পারেন। এবছরে কিন্তু আপনারা পড়াশুনোর ক্ষেত্রে বা জবের ক্ষেত্রে ফরেন যাওয়ার সঠিক সময়। আর এবছর কিন্তু আপনাদের ফুড হ্যাবিটটাকে একটু চেঞ্জ করতে হবে, কারণ আপনারা খুব বাইরের খাবার খেতে ভালোবাসেন, সেখানটা কিন্তু আপনাদের বর্জন করে না চললে পরে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। আর আপনারা কিন্তু প্রচুর খরচাও করে থাকেন, খরচাটাকেও একটু কমাতে হবে। আর লিডারশিপ করারও কিন্তু আপনাদের মধ্যে একটা প্রবণতা আছে। আর এবছর আপনাদের আগের বছরের তুলনায় অনেক কানেকশান আসবে। মোটামুটি এবছরটা আপনাদের যথেষ্ট ভালো যাবে, নাম যশ প্রতিপত্তি সবই বাড়বে। আজ আসি, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।